বিশ্ববিখ্যাত জার্মান চলচ্চিত্র পরিচালক উইম ওয়েন্ডার্স কলকাতায় এসেছিলেন। অনেকগুলো কর্মশালা, আলোচনা, প্রশ্নোত্তরের আসর এইসবে অংশ নিলেন। তা এক জায়গায় আপোষহীনতার কথা বলেছেন। বলেছেন যে তিনি একটা সিনেমা করেছিলেন যেটা আমেরিকায় মুক্তি পাওয়ার সময় সেইখানকার খুব বিখ্যাত প্রযোজক সংস্থা বলেছিল শেষটা একটু বদলে দিন, তাহলে আমাদের মনে হয় সিনেমাটা আরো ভালো হবে। উনি রাজি হননি, ফলত মুক্তি পেয়েছে ছবিটা, কিন্তু যথেষ্ট প্রচার পায়নি, যা হয়তো খুবই পেত যদি উনি ওইটুকু আপোষে রাজি হতেন। বলে উনি বলেছেন যে একজন শিল্পীর আপোষ করা উচিত নয়। এখন আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগেও বাংলায় শিল্প চর্চাকারী মহলে এটা একবারে স্বতঃসিদ্ধ ছিল যে যে লোকটা শিল্প করতে গিয়ে আপোষ করে সে লোকটা খুব সম্মাননীয় নয়। সে হয়তো খুব দক্ষ শিল্পী হতে পারে, কিন্তু সে টাকার জন্যে বা জনপ্রিয়তার জন্যে বা পুরস্কার পাওয়ার জন্যে বা কর্তৃপক্ষকে খুশি করার জন্যে, পরবর্তী কাজ পাওয়ার সুযোগ আসার জন্যে আপোষ করলো, তাহলে তাকে আমি খুব উঁচু চোখে দেখবো না। আর যে লোকটা হয়তো বস্তুগত লাভ খুব একটা পেলো না, বাড়ি গাড়ি পেলো না, এমনকি খুব কম লোক তার লেখা পড়লো, খুব কম লোক তার নাটক দেখলো, খুব কম লোক তার সিনেমা দেখলো, সিনেমা ভালো করে মুক্তিই পেলো না, কিন্তু সে লোকটা আপোষ করতে অসম্মত হলো, তাহলে সেই লোকটাকে আমি বেশি শ্রদ্ধা করব। তারপর কি হলো কে জানে, হু হু করে এই মতটা সম্পূর্ণ উল্টে গেল। বলল না আপোষ তো করতেই হবে, ও আবার কি কথা, বাজারের শর্ত যা আছে, বিপণনের শর্ত যা আছে, তার সঙ্গে আপোষ না করলে তো তুমি যেটা করতে চাইছো সেটা লোকের সামনে আসবেই না। তোমার বইটা যদি প্রকাশিতই না হয়, তোমার সিনেমাটা যদি মুক্তিই না পায়, তোমার নাটকটা মঞ্চস্থই না হয়, তাহলে তুমি আপোষ করলে না, তুমি নিজের মনে খুব গোয়ার হয়ে বসে থাকলে তার তো কোনো মূল্য নেই। বালিশের পাশে রাখার জন্য তো শিল্প সৃষ্টি হয় না, লোকের কাছে পৌঁছতে হবে। হ্যাঁ, তারপর যদি খুব হাততালি টাততালি পায়, পরে শিল্পটার ক্ষেত্রে তুমি বলতে পারবে না আমি আপোষ করবো না, কারণ দেখেছেন আমি একটা হিট দিয়েছি, আমাকে এবার আর আপোষ করতে বলবেন না। এইভাবে তোমাকে চলতে হবে, একেবারে আপোষ করবো না বলে বসে থাকলে বসেই থাকো। ফলে যে লোকটা আপোষ করছে না সে আসলে বোকা, সে আসলে যুগসই হয়ে উঠতে পারছে না। আর যে লোকটা আপোষ করছে সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান, তার শিল্পটাকে সে বারে বারে পৌঁছে দিতে পারছে লোকের কাছে। এবার কেউ প্রশ্ন করতে পারে কোন শিল্পটাকে পৌঁছে দিচ্ছ বাবু, তুমি যেটা করতে চেয়েছিলে সেই শিল্পটা, নাকি সেটার একটা বিকৃত রূপ যা মাঝে মাঝে তুমি যা করতে চেয়েছিলে তার উল্টো দিকে যাচ্ছে? কিন্তু এইসব প্রশ্ন করা এখন আর নিয়ম নেই। যে লোকটা আপোষ করছে তার অজস্র স্তাবক, আর সে সফল হলে আরো অনেক বেশি সমর্থক, তারা সবাই ঘটর ঘটর করে মাথা নাড়বে আর বলবে হ্যাঁ হ্যাঁ আপোষ করাই ঠিক। অথচ আশ্চর্য হচ্ছে এই মুহূর্তে প্রযুক্তি আমাদের এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে, বোধহয় পৃথিবীর ইতিহাসে প্রথম যখন কোনো আপোষ না করেও আমি একটা শিল্প লোকের কাছে প্রকাশিত করতে পারি। মানে আমি একটা ফোনেও একটা সিনেমা তুলে ফেলতে পারি, আমি ফেসবুকে একটা সাহিত্য রচনা করে তুলে দিতে পারি, কোনো প্রকাশকের তোয়াক্কা না করে, কোনো প্রযোজকের তোয়াক্কা না করে। এরকম যুগ সমগ্র পৃথিবীতে শিল্পের ইতিহাসে আগে আসেনি।
তৎসত্ত্বেও লোকে কোথায় বলবে যে ঠিক আছে চলো আমি আমার ফোনে আমার বন্ধু বান্ধব নিয়ে একটা সিনেমা করে ইউটিউবে তুলে দিচ্ছি, কে প্রযোজনা করবে ওসব ধরবই না। কিংবা বলবে ঠিক আছে আমি ফেসবুকে কবিতা লিখছি, তুমি আমার কবিতা প্রকাশ করতে রাজি কিনা আমার কিছু এসে যায় না। উল্টে অনেক বেশি লোক আপোষের দিকে চলে যাচ্ছে। এই সূত্রে আমরা স্মরণ করতে পারি সদ্য প্রয়াত বাঙালি গায়ক প্রতুল মুখোপাধ্যায়কে, যার গান পরিবেশন করার ভঙ্গির ক্ষেত্রে তিনি কোন রকম আপোষ কোনোদিন করেননি। অনেকদিন আগে যখন তার খুব একটা নাম ছিল না, তার অনুষ্ঠান হচ্ছে, এইবারে তিনি যেরকম গান গাইতেন, গানের মধ্যে নাটক বা নৃত্যের ভঙ্গিমা নিয়ে এসে গানটাকে মূর্ত করে তোলার চেষ্টা করতেন। একজন গড় বাঙালি দর্শক বা শ্রোতার কাছে সেটা খুব উদ্ভট মনে হতেই পারত, হতো। অনেকে মিলে তার গান শুনতে গেছে, এবার প্রায় অর্ধেক ভাগ হয়ে গেছে। একটা ভাগের কাছে এটা একটা হাস্যকর পরিবেশন, এই কি হচ্ছে, এরকম করে লোকে গান গায় নাকি? তারা হুড়ুর করে বেরিয়ে যাচ্ছে, বাইরে গিয়ে হাসাহাসি করছে, ব্যঙ্গ করছে। আর একদল লোক সম্মোহিত হয়ে যাচ্ছে যে বাপরে বাপ, এত নতুন, এত আশ্চর্যভাবে গান হচ্ছে, এরকম তো আমরা আগে কখনো শুনিনি। এবারে প্রেসিডেন্সির কলেজের একটা মাঠে গান হচ্ছে, বামপন্থী একটা সংগঠন প্রতুল মুখোপাধ্যায়কে ডেকেছে। তখন প্রতুল মুখোপাধ্যায় খুব একটা বিখ্যাত নন। তা প্রতুল বাবু গান গাইছেন, শুনেই বোঝা যাচ্ছে যে গানগুলো প্রতুল বাবু বাড়ি থেকে ভেবে এসছেন, একটা তালিকা ভেবে এসছেন এবং একটা ক্রমও ভেবে এসছেন, অর্থাৎ স্পষ্ট একটা পরিকল্পনার ছাপ গোটা অনুষ্ঠানে আছে, চলছে। এবার কয়েকজন ছেলে পুলে অমুক গানটা হোক প্রতুল দা, অমুক গানটা না হলে ছাড়বো না, আজকে তো অমুক গান হতেই হবে বলে দুটো তিনটি গানের অনুরোধ প্রকাণ্ড ভাবে করতে লাগলো। তাদের সেই অনুরোধ যখন প্রায় দাবিতে বদলে গেল এবং তারা চিৎকার চেঁচামেচি করতে লাগলো, প্রতুল বাবু ইন্টারন্যাশনাল গিয়ে অনুষ্ঠানটা শেষ করে দিলেন। কিন্তু ওই গানগুলোকে গাইলেন না, কারণ সেদিন তার পরিকল্পনার মধ্যে ওই গানগুলো নেই। এবার সাধারণত যারা মঞ্চে ওঠেন তারা সব সময় চেষ্টা করেন, প্রতি মুহূর্তে চেষ্টা করেন দর্শক বা শ্রোতা যা চাইছে সেটা দিতে এবং যা চাইছে না সেটা না দিতে। না না না, ও এটা ওরা বলছিল তো যে ভাল লাগছে না, তাই আর স্লো গান গাইলুম না, আর বলছিল যে খুব দ্রুত গান গাও আমরা নাচবো, তাই আমি দ্রুত গান গাইলুম। কিন্তু প্রতুল বাবু যে পরিকল্পনা করে এসেছিলেন তার বাইরে গেলেন না। গত বছর ভাষা দিবসে প্রতুল বাবু একটা অনুষ্ঠান করতে গেছেন, সেখানে ভর্তি দর্শক, তারা সবাই একটা নির্দিষ্ট গান শুনতে চাইছেন। প্রতুল বাবু সেখানে ধার কাছ দিয়েও তখন যাচ্ছেন না। তিনি ধীরে ধীরে বিভিন্ন সময় ভাষা নিয়ে তিনি যে গান লিখেছেন, ভাষা দিবস নিয়ে তিনি আরো যে গান লিখেছেন, সেই সমস্ত গান তার ইতিহাস সংক্ষেপে বলছেন, তারপর সেই গানগুলোকে গাইছেন, বিভিন্ন কাগজ থেকে পড়ছেন। এইবারে প্রচন্ড একটা অধৈর্য হয়ে উঠছেন দর্শকরা, তারা বলছেন না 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 ওসব চলবে না, আমরা অমুক গানটাই শুনতে চাই, তারপর অন্য গান হবে, হই হই চলছে। প্রতুল বাবুকে দেখে মনে হচ্ছে মঞ্চে তিনি আছেন, একটা আলো আছে যা তার উপর এসে পড়েছে, যেখান থেকে তিনি হয়তো কাগজটা দেখতে পাবেন।
একটা দুটো মাইক্রোফোন আছে যেখানে তিনি গানটা গাইছেন, আর তার সামনে যেন কিছু নেই। হই হই করা একটা দর্শক সমষ্টি যেন তার সামনে নেই, যেন তার অস্তিত্বই নেই। তারা কি বলছে, তারা কোথায় আপত্তি জানাচ্ছে, তারা এই মুহূর্তে কোন গানটা শুনবেই শুনবে আবদার জানাচ্ছে, এইসব নিয়ে প্রতুলবাবুর কোনো মাথা ব্যথাই নেই। তিনি একে একে ওই ভাষা নিয়ে তার প্রতিটি গান গাইলেন, শেষকালে দর্শকের ঈপ্সিত গানটা গাইলেন। গাইবার পর, শেষ করার পর তিনি বললেন, বুঝেছি আপনাদের অনেকটা ধৈর্যচ্যুতি হয়েছে, কিন্তু কিছু করার নেই। একজন যখন অনুষ্ঠান করতে আসেন তিনি তো একটা ভাবনা নিয়ে আসেন, তার ভাবনাটাকেও শ্রদ্ধা করতে জানতে হয়। এখন এই উইম ওয়েন্ডার্স বা প্রতুল মুখোপাধ্যায় এরা যখন শিল্প করতে শুরু করেছেন, বা এদের শিল্প যখন তুঙ্গবিন্দু আরোহণ করেছে, যখন তাদের শিল্প পরিচিতি পেয়েছে, এই যুগটা আলাদা ছিল। এইসব যুগে কেউ খুব জোরে বলতে অবধি পারতো না যে আমি শিল্পী এবং আমি বাজারের সঙ্গে আপোষ করতে চাই। এখন যুগ পাল্টে গেছে। এই পাল্টে যাওয়া যুগে বোধহয় এই ধরনের শিল্পীদের কথা বা তাদের কাজের মধ্যে দিয়ে যে কথাটাকে তারা প্রতিষ্ঠা করে গেছেন, যে ধারণা ও ভাবনাগুলোকে তারা প্রতিষ্ঠা করে গেছেন, সেইগুলো আরো বেশি আমাদের অনুধাবন করার প্রয়োজন হয়ে পড়েছে।